দেখি হলো ছেলে হরিণ অফিসের পেছন এই সাইডে কিন্তু সে হরিণের ফার্ম, ওয়াজের জন্যই প্রিপারেশন, হেলিপ্যাড। আর এই হচ্ছে অফিসের ব্যাক সাইডটা। যখন আমি এর আগেও আসছি তখন একদম ভরপুর কাশফুল ছিল, তারপর অন্যান্য অনেক ফুল গাছ ছিল। এখন তো একদম নাই, কারণ যেহেতু আর ওয়াজ মাহফিলের সময় আর মাত্র আট নয় দিন বাকি, তার জন্য এত আগে থেকে প্রিপারেশন। আর এই যে এই সাইডে কিন্তু সে হরিণের ফার্ম, যেটা আমি আগেও মানে আর কি কি বলে যাওয়া যাবে না বেশি দূর, মানে এদিকে জঙ্গল বেশি না, যাওয়া যাবে। আর হৃদয় দিকে হাঁটছে, তো আমি একটু সামনে যাই দেখি। এই যে এখন হরিণের এই সাইডটাতে একটু যাই। আর এই সাইডে হচ্ছে, এখানে কি হেলিকপ্টারগুলো ল্যান্ড করে না?
ওই যে হেলিপ্যাড,
এই যে সাইডে হেলিপ্যাড, আর এই সামনে হ্যাঁ ওই ছাদের উপরে আরেকটা, এখানে হইতে পারে স্টেজটা অথবা ওই সাইডে, সেটা পরে দেখা যাবে।
আর ওই ছাদের পর একটা আছে।
তো এখন একটু হরিণ দেখে আসি, এখান থেকে যাই হালকা করে। এখানে শিং আলা হরিণগুলো ছেলে হরিণ, আর বাকি তো আরো
স্টেজ কি ভাই এখানে করার চিন্তা ভাবনা করতেছো নাকি?
কি সুন্দর মাশাআল্লাহ,
জুম করো, জুম করলে
এখানে অনেক অনেক হরিণ। সুন্দর ফার্ম দেখে আসলাম। আর এখন ডানে বামে যত প্রিপারেশন সবই হচ্ছে।
কলা গাছের গোড়া নিলে নিয়ে যেত, ওই যে সব কলা গাছ।
কই কলা গাছ? এই সাইডটা টোটালটা হচ্ছে ওয়াজের জন্যই প্রিপারেশন মানে করা হচ্ছে আর কি, প্রিপারেশন নেওয়া হচ্ছে, করা হচ্ছে আবার কি। আর এই যে হচ্ছে অফিসের পেছন সাইডটা অনেক, কই কি করে ওরা, ওরা যাই করুক সেটা ব্যাপার।
বাহ, পুরোটা পুকুর হয়েছে। ভাই আসসালামু আলাইকুম। রাব্বি ভাই আসছিল নাকি? এ মাল আবার কবে আনলেন? স্যার কি কোনো কিছু বাদ হবে না নাকি?
চোখ দিয়ে শুধু দেখতেছি। এরা নিশ্চয়ই জোড়া জোড়া। দেখো ওদের পায়ের না, এদের বয়স মনে হয় অনেক, অনেকই হওয়ার কথা। ওদের পাল্লা দেখে বোঝা। আচ্ছা, তার মানে এই যেগুলো বানাচ্ছে ওরা আসলে কেয়ার রাখতে এগুলো সামনে আরো কিছু ভালো জিনিস। এই যে এই পাশে তো হনুমানও আছে।
আর হনুমান তো আমাদের এলাকায় প্রতিদিন আসে, বুঝছেন? আমাদের বাসার ওইদিকে প্রতিদিন হনুমান আসে। ওরে কুমির তোমার।
কি বিশাল সাইজ। কথা আসো, এ কি, এ পানি খেয়ে যেভাবে ঘাস খেলো পানি, মানে দেখো ফোনে স্ক্রিন দিল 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 দিল।
এই দেখো ভিডিও, ভিডিও দেখো।
আসো আসো। অবশ্য
পারভিন দেখেছো বাবা কি পাখি এটা? পাখি কি করে? পাখি এরকম।